আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি কুষ্টিয়া Fiha Shilaidaha eco block সেন্টারে। সো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু এই 1 লক্ষ ইউনিপেপার রেডি স্টক করা হয়েছে। আসুন দেখাই। এই ইউনিপেপারগুলি সাধারণত রাস্তার কাজ জন্য এলজিডি, পিডাব্লিউডি এবং যে পৌরসভা এবং বিভিন্ন সরকারি রাস্তার কাজের জন্য এই ইউনিব্লকগুলি স্টক করা হয়। সো এখানে আমাদের 1 লক্ষর উপরে ইউনিব্লক রেডি স্টক করা আছে। তা আসুন দেখাই আমাদের ইউনিব্লকগুলি। এই যে ইউনিব্লক, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেড কালার। এটার সাইজ হচ্ছে 222, 110 এবং 80। এভাবে হচ্ছে লম্বা হচ্ছে 222, এভাবে হচ্ছে 110, এভাবে হচ্ছে 80। এই ইউনিব্লকটা আমরা রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের যতগুলি জেলা আছে, যদি আপনাদের কারো ইউনিব্লক প্রয়োজন হয় আপনারা আমাদেরকে নক করতে পারেন। এখানে দুইটা কালার আমাদের ইউনিব্লক আছে, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে এই যে আপনার গ্রে কালার। এই গ্রে কালারটাও কিন্তু সেম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন 222, 112 এবং হচ্ছে 80। তো এটা হচ্ছে গ্রে কালার। এটার ই হচ্ছে পিএসআই হচ্ছে 35 এমপিএ, 5000 পিএসআই। তো আপনাদের যাদের এই ইউনিব্লকগুলো যাদের প্রয়োজন আপনারা নক করবেন। এখান থেকে কিন্তু আমাদের পুরো টোটাল ওই পর্যন্ত মিলে 1 লক্ষর উপরে আমাদের ইউনিপেপার কিন্তু রেডি আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কারখানার জন্য কিন্তু বালু টালু সব স্টক করা এখানে। আচ্ছা, এখানে কিন্তু ইউনিব্লক এখানেও রেডি, ওই যে ওই পর্যন্ত নিয়ে। এখানেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন রেড কালারটা। এরপরে এই যে এখানে ইউনিব্লক রেডি স্টক করা আছে। এদিকে এই যে দেখেন আমাদের এখানেও ইউনিব্লক কিন্তু রেডি স্টক করা হচ্ছে। এই ইউনিব্লকের সাইজটা তো আগে বলেছি যে 222, 110 এবং 80। এটা হচ্ছে গ্রে কালার এবং হচ্ছে রেড কালার দুইটা। এই যে রেড এখানে আছে। তো এই মুহূর্তে আমরা কিন্তু 10টি জেলায় ইউনিব্লক ডেলিভারি দিচ্ছি। পাবনা জেলায়, পটুয়াখালী, বরিশাল এবং হচ্ছে ঝালকাঠি, সাতক্ষীরা, ঝালকাঠি, সাতক্ষীরা, এরপরে ঢাকাতেও রয়েছে মাইজদি, আর আরেকটা হচ্ছে সিলেটে আমাদের রিসেন্ট একটা অর্ডার হয়েছে, এখনো ডেলিভারি দেওয়া স্টার্ট করিনি। তো এখানে ইউনিব্লক আছে। তো টোটাল আমাদের 1 লক্ষ রেডি স্টক করা আছে আমাদের ইউনিব্লক। যদি কারোর লাগে আপনারা কিন্তু আমাদেরকে নক করবেন। আমাদের এখানে হলো ব্লকও রেডি স্টক করা আছে। এই যে হলো ব্লক দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু সব, এই যে এদিকে আসুন, এখানে কিন্তু সব এই যে দেখেন সবগুলি কিন্তু হলো ব্লক। আর সো আপনাদের যদি কারো হলো ব্লক দুই তিনটা সাইজ, যেমন হলো ব্লকের সাইজ হচ্ছে 190, 390, 190, এরপরে 190, 390, 110, তিন সাইজ, এবং হচ্ছে কার্বোস্টোন এলজিডির সাইজ এবং নর্মাল সাইজ, এরপরে হচ্ছে আপনার সিসি ব্লক। টোটাল এক কথায় যাদের এগুলি প্রয়োজন আপনারা আমাদেরকে নক করবেন। তো আমাদের রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগ, সিলেট বিভাগ, খুলনা বিভাগ, এরপরে হয়েছে আপনার বরিশাল বিভাগ এবং হচ্ছে রংপুর বিভাগ। যদি আপনাদের কারোর এই ধরনের পরিবেশ বান্ধব ইট প্রয়োজন আপনারা আমাদেরকে নক করবেন। ধন্যবাদ।